সৌদি আরবের রাজধানী রিয়াদ ডিপ্লোম্যাটিক কোয়ার্টারে অবস্থিত কালচারাল প্যালেসে তিপ্পান্নতম সশস্ত্র বাহিনী দিবস যথাযথ মর্যাদায় উদযাপিত হয়েছে। এ উপলক্ষে সৌদি আরবের রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাস এক সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করে। অনুষ্ঠানে বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, ডিফেন্স অ্যাটাশে, কূটনীতিক, সৌদি আরবের উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা, রিয়াদস্থ বাংলাদেশি চিকিৎসক, সাংবাদিক, প্রকৌশলী, ব্যবসায়ী সহ বিভিন্ন পেশার অভিবাসীগণ যোগদান করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে সৌদি আরবের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের major general Ali bin Hamad Al Juhaini উপস্থিত ছিলেন।
For their independence.
প্রধান অতিথি তার বক্তৃতায় বলেন, বর্তমানে বাংলাদেশ ও সৌদি আরবের মাঝে দ্বিপাক্ষিক সামরিক সম্পর্ক সুদৃঢ় হয়েছে।
In fact, struggle to overcome odds, struggle against nature, foreign rulers,
ভবিষ্যতে এই সম্পর্কের ক্ষেত্র আরও প্রসারিত হবে বলেও প্রধান অতিথি তার বক্তৃতায় আশাবাদ ব্যক্ত করেন। রিয়াদ বাংলাদেশ দূতাবাসের charge d' affaires S M Rakibullah বলেন, মুক্তিযুদ্ধে লাখো লাখো শহীদ এবং গত জুলাই আগস্ট মাসে ফ্যাসিবাদের বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানে নিহত সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। একই সাথে সশস্ত্র বাহিনী বিশ্ব শান্তি রক্ষায় অনবদ্য ভূমিকা পালন করছে, যা বাংলাদেশের জন্য অত্যন্ত গর্বের বিষয়। অপরদিকে defence attache brigadier general Mohammad Rezaul Karim স্বাগত বক্তব্যে বলেন, বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের সংকট মোকাবেলা থেকে শুরু করে দুর্যোগপূর্ণ সময়েও ভূমিকা রেখেছেন। অপরদিকে জাতিসংঘের শান্তি মিশনে কাজ করে বাংলাদেশের সম্মান অক্ষুণ্ণ রেখেছেন। আগামীতেও বাংলাদেশ সেনাবাহিনী দেশের শান্তি রক্ষায় কাজ করে যাবে। Mohammad Jahangir Alam Hridoy, A B N twenty four.